সহশিক্ষা কার্যক্রমের অঙ্গ হিসেবে আরামবাগ মহকুমা প্রশাসন ও কর্মবিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে বুধবার এক শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়। এই উপলক্ষে Arambagh high school, Arambagh girls high school এবং জয়রামপুর নেতাজি হাই স্কুলের একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগের বেশ কিছু ছাত্রছাত্রীকে কলকাতার ইসরো রিসার্চ সেন্টারে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, মহাকাশ বিজ্ঞান সম্পর্কে ছাত্রছাত্রীদের ধারণা দিতেই প্রশাসনের এই উদ্যোগ।
উদ্যোগটা মূলত এসডিও, আরামবাগ এসডিও এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আরামবাগ, ওনাদের যৌথ উদ্যোগে এটা তৈরি এবং এটা কারিকুলাম বেসড, অর্থাৎ স্টুডেন্টরা আফটার এইচএস কোন পথে এগিয়ে যাবে, কোন লক্ষ্যে এগিয়ে যাবে, কোন সাবজেক্ট চুজ করে বা এই গতানুগতিক সাবজেক্টের বাইরেও তারা যদি এগিয়ে যেতে চায়, সেই সেই ধারাকে অক্ষুণ্ণ রেখে গত বছরও জুরিডিক্যাল অ্যাসোসিয়েশনে যাওয়া হয়েছিল ইউনিভার্সিটি, এবছরও সেরকমই যাওয়া হচ্ছে ইসরো। স্টুডেন্টরা জানতে পারবে যে এই নিয়ে পড়াশুনো করতে গেলে কীভাবে স্টেপ নেওয়া উচিত, কীভাবে এগিয়ে যাওয়া উচিত বা কীভাবে তারা এগিয়ে যেতে পারবে বা এটাকে চুজ করবে কেন। এছাড়া তাদের যদি স্পেস সংক্রান্ত কোনো ধারণা থাকে বা কোনো কিছু জানার ইচ্ছে থাকে, সেগুলো তারা কোয়ারি করে জানতে পারবে।
তা আপনাদের স্কুল থেকে কতজন যাচ্ছে?
আমাদের স্কুল থেকে বারো জন যাচ্ছে।
আপনার নাম?
Joydeep Pathak, Arambagh high school assistant teacher.
আমার দুই মেয়ে আর আমি, আমার টুইন বেবি শ্বেতা মণ্ডল, সম্পিতা মণ্ডল, ওরা আরামবাগ গার্লস হাই স্কুল থেকে যাচ্ছে।
কি বলবেন বিষয় নিয়ে আজকের?
এটা খুব ভালো উদ্যোগ। এটা এসডিও ম্যাম এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের উদ্যোগে যে প্রজেক্টটা নেওয়া হয়েছে খুব ভালো। এতে ছেলে মেয়েদের বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়বে, ইসরো সম্বন্ধে ওদের ধ্যান ধারণা এবং ইসরোর প্রতি ওদের যে আগ্রহটা বাড়বে, ভবিষ্যতে ওদের পড়ার আগ্রহটা বা বিজ্ঞান নিয়ে ওদের গবেষণা বা বিজ্ঞান নিয়ে ভবিষ্যতে ভালো কিছু করার ওদের আগ্রহ জন্মাবে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি আরামবাগ বিবেকানন্দ পল্লী।
গার্জেনদেরকে কি অ্যালাউ করছে?
না, গার্জেন অ্যালাউ নেই। আমরা এখানে ওদের ছাড়তে এসেছি, এরপর ওরা বাসে উঠবে, তারপর আমরা বেরিয়ে যাব।
এই বাসটা কোনখান থেকে করা যায়, স্কুল থেকে না একদম এসডিও থেকে?
এখান থেকে এসডিও অফিস থেকে এসডিও ম্যামের তত্ত্বাবধান এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের তত্ত্বাবধানে এসডিও অফিসের পাশ থেকেই ওখান গাড়িটা ছাড়া হবে এবং এখান পর্যন্তই আসবে। আমরা আবার সন্ধ্যার সময় এখান থেকে আমাদের বাচ্চাদের নিয়ে যাব।
আপনার দুই মেয়ের নাম?
শ্বেতা মণ্ডল, সম্পিতা মণ্ডল।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার মণ্ডল।
কোথায় পড়ে আপনার মেয়েরা?
আমার মেয়েরা আরামবাগ গার্লস হাই স্কুলে পড়ে।
কীভাবে জানতে পারলেন?
এখান থেকে আরামবাগ হাই গার্লস হাই স্কুলের হেড ম্যাম এবং আবুবাবু দুজনেই আমাকে ফোনে জানালেন। আমি একটা স্কুলের মাস্টারমশাই। তারপর আমার মেয়েরা ওই দিন স্কুলে ছিল, ওরা ওদেরকে অফিসে ডাক করানো হয়। ওরা ওদের পনেরো জনকে মোস্ট প্রবলি নেওয়া হয়েছে এবং মেরিটের বিশেষে নেওয়া হয়েছে। ওরা প্রথমের দিকে স্টুডেন্ট, এবার অনেকে আগ্রহ প্রকাশ করেনি, যায়নি, কিন্তু ম্যাক্সিমামই আগ্রহ প্রকাশ করেছে এবং গেছে।
এখানে আজকে ইস্ট কলকাতা ইস্ট কলকাতা আরআরএস ইসরোতে নিয়ে যাওয়া হয়েছে আমাদের এসডিও আর জেলা কর্মবিনিয়োগ থেকে উদ্যোগে। তো আমরা সেখানেই যাচ্ছি।
কখন বেরোবে তোমরা?
আমরা ওই পৌনে এগারোটার সময় বেরোবো।
কী হবে ওখানে গিয়ে, কী কী?
ওখানে গিয়ে অনেক সায়েন্টিস্টের সঙ্গে ইন্টারাকশন হবে। আমাদের যেহেতু অ্যাস্ট্রোফিজিক্সে ইন্টারেস্টেড আছে, তো ইন্টারেস্টেড আমরা, তো সেখানে গিয়ে ওনাদের সাথে কথা মানে হবে, তো অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু অভিজ্ঞতা হবে। আমরা যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, আমাদের এটা মানে ভবিষ্যতে অনেক হেল্প করবে।
কতজন স্টুডেন্ট আছো তোমরা?
আমাদের দুটো স্কুল যাচ্ছে, আরামবাগ গার্লস হাই স্কুল আর আরামবাগ হাই স্কুল। দুটো স্কুল থেকেই পনেরো জন করে যাচ্ছে, মোট তিরিশ জন।
জয়রামপুর থেকে একজন।
আর জয়রামপুর থেকে একজন যাচ্ছে।
কেমন লাগছে এটা?
হ্যাঁ, ভালোই লাগছে, যেহেতু অনেক কিছু নতুন অভিজ্ঞতা হবে, তো অনেক ভালো লাগছে।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা আছে?
আগামী দিনে সায়েন্স নিয়েই সায়েন্স সায়েন্স নিয়েই কিছু করার ইচ্ছা আছে। তো ওখানে গিয়ে অনেক কিছু উপকার হবে, সায়েন্সের ব্যাপারে অনেক কিছু জানতে পারবো, আরও যেটা অজানা আছে।
কিসে যাওয়া হবে?
না, বাসে করে যাওয়া হবে, আমাদের একটা বাস করা আছে।
কারা আয়োজন করেছে?
এখানে এসডিও থেকে আমাদের নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আর জেলা কর্মবিনিয়োগের থেকে নিয়ে যাওয়া হচ্ছে।
কী নাম?
শ্বেতা মণ্ডল।
কোথায় বাড়ি?
আরামবাগ বিবেকানন্দ পল্লী।
কোন class?
Class eleven science.
কোন school?
Arambagh girls high school.
Um, we have came all together here to go to R R S C at East Kolkata. Uh, is, it is a branch of ISRO where we study about remote sensing. There is a lot of expectations about going there and interacting with the uh, scientists and showing everything, exhibitions. So there is a lot of interest hiding in our mind. I hope it will be a very golden moment for me throughout my life, and it is a golden opportunity uh, for a class eleven student to go at ISRO's office, remote sensing.
Your name?
Sreyashi Pal, class eleven science.
তোর রিজিওনাল রিমোট সেন্সিং সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে আমরা স্পেস বিষয়ে বিভিন্ন কিছু জানতে পারবো। সেখানে সায়েন্টিস্টরা আমাদের ইসরোর ফিউচার মিশনস, প্রোগ্রাম, কীভাবে ইসরো কাজ করে সেই সম্বন্ধে বলবেন, এটাই আশা করছি।
রিসার্চের কি কোনো চিন্তাভাবনা আছে ভবিষ্যতে যে রিসার্চ নিয়ে এগোবে?
সেরকম চিন্তাভাবনা রয়েছে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি আরামবাগ।
কোন স্কুল?
আরামবাগ high school.
কি নাম কি?
Soumalya Manik.
কোন ক্লাস?
Class eleven.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।